প্রতি বছরের ন্যায় এবারেও দিতে চললাম গয়না বড়ি। আজকে বেশ কয়েকটা গয়না বড়ি দিয়েছি, কিছুটা পোস্তর ওপর এবং কিছুগুলো তিলের ওপর দিয়েছি। বিউলির ডালে বড়িগুলো দেওয়া হয়। বিউলির ডালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, ওগুলোকে ভালোভাবে বেটে ফেটিয়ে নিয়েছি। এবার ফেটানো হয়ে গেলে এভাবে নজেলের সাহায্যে একটা একটা করে নিজের মনের মতন ডিজাইন দিতে থাকবো। আমি আজকে দুটো নজলের সাহায্যে বড়িটা দিয়েছি, একটা একটু মোটা আর একটা একটু সরু। প্রথমে মোটা নজেলটা দিয়ে বড়িগুলোকে আউটলাইন ড্র করে নিয়েছি। তারপর একটু ছোট একটু সরু মুখওয়ালা নজেলটা দিয়ে ভেতরটা ভরাট করেছি। বড়িগুলো এভাবে দেওয়া হয়ে রোদে শুকোতে দিতে হবে। একটা নজেল দিয়েও বড়িগুলো সুন্দরভাবে দেওয়া যায়, দুটো নজেল দিয়ে দিলে দেখতে আরও বেশ সুন্দর লাগে। এতে ডালটা একটু বেশি খরচ হয়। এভাবে বড়িগুলো ভালোভাবে দেওয়া হয়ে গেলে শুকিয়ে নিতে হবে। বড়ি দেওয়ার প্রথম থেকে শেষ পর্যন্ত একটা প্রসেস থাকে, যেটা আমি আমার আগের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। বড়িগুলোর ডিজাইন ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন।